Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
সন্দেশখালী নয়, রাজ্যের সর্বত্র চলছে প্রমোটারি রাজ। প্রমোটারের আগ্রাসন থেকে বাদ পড়ছে না মন্দিরের দেবত্ব সম্পত্তি। উত্তরপাড়ার মাগলার 22 নম্বর ওয়ার্ডে মন্দিরের জায়গায় ফ্ল্যাট তোলার পরিকল্পনা। অভিযোগের তীর শাসক দল তৃণমূল নেতার দিকে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তৃণমূল নেতার মদতে মন্দির দখলের চেষ্টা করছে মন্দিরের পুরোহিতের ছেলে। উত্তরপাড়ার মাগলার এই ঘটনা আক্রান্ত সংবাদ মাধ্যম। এই ঘটনা খবর করার সময় সাংবাদিককে আটকে হুমকি দিয়ে বয়ান ডিলিট করে নতুন করে বয়ান নেয়ার জন্য ঘেরাও করার অভিযোগ ওই ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে।
খোকন মন্ডলের ছেলে খোকন মন্ডল, ওই পারে ওয়ার্ড কত নম্বর? 21 নম্বর ওয়ার্ডের ছেলেরা এসেছে 22 নম্বর ওয়ার্ডে। আমাদের 22 নম্বর ওয়ার্ডে মানিক সিং কিছু করতে পারে না, নামে কাউন্সিলর হয়েছে। এই যে, এই যে আসামি এই দুটো, আর ওই একটা। তুই গরম দিচ্ছিলিস কেন এত আমাকে? তখন বলছিলিস
এটা তোরাই তো কাগজ, এই তোরাই তো কাগজ। এই সরিয়া, সরিয়া, এই। এই সরিয়া, সরিয়া, এই সর।
বুকের পাঁজরে এক লাথি মেরে বুকের পাঁজর ভেঙে দেবো।
এই সরিয়া। বারণ করছে, বারণ করছে স্যার। ও করে না স্যার, ও বারণ করছে।
আমাদেরকে সময় দিন, একটু ওয়েট করুন। দাঁড়ান।
ছিলিস রে। বারবার এত গন্ডগোল এনে দিচ্ছে চারিদিকে। হ্যাঁ? পাড়ার লোকের খবর নেই, দোকানদারদের খবর নেই।
দেখ, ভালো করে বইয়ে দেখ, আমার মাছ হয়ে যাচ্ছে কিনা দেখ।
কার জমি আবার বলছে?
হ্যাঁ, ও দেখাতে যাচ্ছে কেন?
আমাদের মেয়েদের কমিটির মন্দির, ওখানে ওনার বাবাকে দেওয়া হয়েছিল পুজোর জন্য, ওনাদেরকে এখানে থাকতে। ওনাদের থাকতে থাকতে ওনারা বাসিন্দার হয়ে যায়। বাসিন্দার করে ওনারা আপনাদের সব কাগজপত্র বানিয়ে নেয়। বানানোর পর ভেতরে ভেতরে ডুপ্লিকেট কাগজ বানিয়ে ডুপ্লিকেট ফেক উকিল নিয়ে এসে ওনারা সকাল থেকে পাঁচিল দিচ্ছে। আমরা সব মহিলারা মিলে এসেছি, উনি কাগজ দেখাতে পারেননি, তার জন্য ওদের পাঁচিল ভাঙা হয়েছে। আর আমাদের 22 নম্বর ওয়ার্ডের মানিক সিং, যে আমাদের কাউন্সিলর, উনি শুধু নামেই কাউন্সিলর হয়েছে।
উনি কাউন্সিলর, ওয়াইফ কমিশন।
ওনার বউ, যাই ওনার বউ কোনো নামে কোনো কাউন্সিলর নয়।
22 নম্বর ওয়ার্ডের ছেলে এখানে থাকবে, 21 নম্বর ওয়ার্ডের ছেলেরা এখানে এসে সকাল থেকে।
কার ছেলে?
খোকন মন্ডলের ছেলে।
প্রায় 40 জন ছেলে, বাইক নিয়ে।
40 জন 45 জন ছেলে বাইক নিয়ে পুরো এখানে ঘেরাও করা হয়েছিল, তার জন্য আমরা কিছু করতে পারিনি। আমরা সবাই মিলে মহিলারা এক হয়ে যার জন্য আমরা পাঁচিল টাচিল ভেঙেছি।
মানে আপনাদের মূলত অভিযোগ মন্দিরটা দখল করার চেষ্টা চলছে।
হ্যাঁ, আমরা মন্দির দখল করতে দেবো না, মন্দির আমাদের সবার, সবার।
মন্দির এই জমিটা পুরো জমি বলো।
দীর্ঘদিন ধরে এই জমিটা দখল করার চেষ্টা করছে। এখানে প্রশাসন রয়েছে, শাসক দল রয়েছে, তাদের মদতেই কাজ হচ্ছে। একটা জমি, যে জমি হচ্ছে একটা বারোয়ারি সম্পত্তি, যেটা নিয়ে মামলা হচ্ছে। আজকে সকালবেলায় 40-50 জন আর্মস নিয়ে আজকে গোটা মন্দির এলাকা ঘিরে আজকে এই কাজ করছে।
সেই 40-50 জন কোন দলের বা কাদের?
শাসক দলের মদতপুষ্ট।
কোন নেতার? কোন নেতার? কোন নেতার?
বলার অপেক্ষা রাখে।
কোন নেতার বলতে পারবেন?
সমস্ত নেতাদের সঙ্গে যোগসাজশ আছে, পুলিশের সঙ্গে যোগসাজশ আছে।
শেখ শাহজাহান যেদিন অ্যারেস্ট হলো সেই দিনই এই ঘটনা, কি বলবেন?
শেখ শাহজাহান ঘটনা সন্দেশখালি আজকে গোটা পশ্চিমবাংলায় করে রেখেছে। জমি যেখান থেকে পাচ্ছে, যেখান থেকে লুট করবার সুযোগ আছে সমস্ত জায়গায়। এদের এত সাহস বেড়েছে। আজকে আমাদের
বাবা কি আপনার বাবা কি এই মন্দিরে পুরোহিত ছিল?
না না, পুরোহিত ছিল না।
তা কি ছিল?
বাবা কেনা সম্পত্তি।
কেনা সম্পত্তি। তা ওরা যে কাগজ দেখাচ্ছে, আপনার কাছে জেরক্স আছে বলছেন আপনি?
তো জেরক্স ওনাকে দেওয়া হয়েছে।
বলা হচ্ছে আপনি এই মন্দিরটা দখল করেছেন এবং
ছোট ছিল মন্দিরটা, আমার বাবা এদেরকে দিয়েছিল বানাতে।
আপনার বাবা তো পুরোহিত ছিল বলা হচ্ছে।
না না, এটা তো নিজেরা বলছে তাই। এটা পুরো জায়গা সম্পত্তি পুরো আমার বাবা কিনেছিল
এবং আপনাকে থাকতে দেওয়া হয়েছিল এটাও বলছে এলাকার এত লোক। আপনার কাছে কাগজ আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কাগজ আছে।
কাগজ দেখাতে পারবেন? কাগজ দেখাতে পারবেন?
এই মুহূর্তে আমার কাছে নেই।
কখন দেখাতে পারবেন কাগজ?
আপনি যখন বলবেন তখনই দেখাবো।
আপনি দেখান এখন কাগজ দেখান।
এখন তো পাচ্ছি না, এখন তো নেই।
তা ওনারা যে কাগজ দেখাচ্ছেন, আপনারা তো জেরক্স কাগজ দেখাচ্ছেন এরকম ওনারা দাবি করছেন।
সব ছিল ওনার কাছে।
আপনার বাবা পুরোহিত ছিল না, আপনি অস্বীকার করছেন?
আমার বাবাকে পুরো সম্পত্তিটা বাবা নিয়েছিল আগে, অনেক বছর আগে।
আচ্ছা আচ্ছা, আপনি ডকুমেন্টস একটু দেখান।
দেখুন, একটাই কথা বলতে চাই যে যত দিন এগোচ্ছে তৃণমূল কংগ্রেস মানুষের যে ভাবাবেগের জায়গা, যেটা আস্থার জায়গা, যেটা বিশ্বাসের জায়গা, সেখানে বারংবার কিন্তু আঘাত হানছে। আমরা দেখেছি দুর্গাপুজোর সময় এখানে দুর্গাপুজোর প্যান্ডেলে আজান বাজিয়েছিল ওদের মদতে। হুগলির জাঙ্গিপাড়াতে শ্মশানে সেখানে আস্তাকুর জঞ্জাল ফেলে সেটাকে সরকারি ভ্যাটে পরিণত করার চেষ্টা হচ্ছে। এবং আজকে উত্তরপাড়ায় দেবত্ব রেস্টেডের একটি মন্দির, তার জমি দখল করে এখানে প্রমোটার রাজ্য চালানোর চেষ্টা হচ্ছে। আজকে আপনারা দেখতে পারবেন এখানে ভিডিওতে, যেখানে ভাঙা দেওয়ালের ইট পড়ে আছে। আজকে ওরা দেওয়াল গেঁথে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সাধারণ মানুষ এখানে সন্দেশখালির মতো এগিয়ে এসে সেই ইটকে আজকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। তৃণমূল কংগ্রেসের বেয়াদবিকে, তৃণমূল কংগ্রেসের অহংকারকে, দর্পকে চূর্ণ বিচূর্ণ করেছে। কিন্তু আমি এলাকার মানুষের কাছে আমি তাদেরকে বলতে চাই যে আপনারা চোখে আঙুল দিয়ে বসে থাকবেন না। আজকে এটা ভাববেন না যে আজকে আমার সাথে তো কিছু হচ্ছে না, কালকে কিন্তু আপনার দরজাতেও কিন্তু কড়া নাড়বে ওরা, যেরকম ঠিক সন্দেশখালিতে হয়েছে। তাই আমাদের যেখানে সংস্কৃতির জায়গা, যেটা বিশ্বাসের জায়গা, যেটা ভাবাবেগের জায়গা, সেখানে আঘাত হানতে দেবেন না। ইভেন কি আমি এখানে লোকাল লোকের থেকে শুনলাম যে যে সাংবাদিক এই খবরটা সবার সামনে তুলে আনতে চেয়েছিল, সেই সাংবাদিককে প্রায় 50 জন তৃণমূলের ছেলেরা তাকে ধরে তার মোবাইলটা ছিনিয়ে নিয়ে সেই খবরটাকে ডিলিট করার জন্য সব রকম প্রচেষ্টা চালিয়েছে। যেরকম আমরা দেখেছিলাম সন্দেশখালিতে, হ্যাঁ, সন্দেশখালিতে আমরা যেরকম।
আমি সমস্ত মানুষকে পৌর বোর্ডের তরফ থেকে আবেদন করছি যে কোনো কনস্ট্রাকশনের ক্ষেত্রে পৌর বোর্ডের যদি বিল্ডিং প্ল্যান অনুমোদিত না হয়ে থাকে, তাহলে সেই কাজ আইনসম্মত নয়। এই ব্যাপারে পৌরসভা কাউকে কখনোই অনুমতি দেয় না পৌরসভা বিল্ডিং প্ল্যান অ্যাপ্রুভ না হলে। এই নিয়ে যদি কোনো রকমের জটিলতা তৈরি হয়, মানুষের কাছে আবেদন, আপনারা পৌরসভা অভিযোগ করুন, আপনারা পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসনকে আপনারা অভিযোগ করুন। প্রত্যেকেরই নিজস্ব ইনফ্রাস্ট্রাকচার আছে, সেই ইনফ্রাস্ট্রাকচার অনুযায়ী ইনকোয়ারি করে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
না, আমি একটা কথাই বলবো যে খোকন মণ্ডল ও আমাদের উত্তরপাড়া পৌরসভার একজন জনপ্রিয় পৌর প্রতিনিধি এবং ও উত্তরপাড়া পৌরসভার উপপৌরপ্রধান। আপনার কাছ থেকে আমি অভিযোগটা শুনলাম। আমি এই মুহূর্তে আমি কোনো মন্তব্য করব না, এই কারণে যে আমাকে একটু তদন্ত করে দেখতে হবে ঘটনাটা কী। এটা আমি সাধারণভাবে এইটুকুন বলতে পারি যে কোনো সংবাদ মাধ্যমের সঙ্গে খারাপ ব্যবহার করা, এটা আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, এটা আমাদের কিন্তু কাজ নয়। বরঞ্চ আমরা সাংবাদিকদের
আজকে মাতৃকা মন্দির লোহার পোল, ওখানে একটা ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে ওই মাতৃকা মন্দিরের পাশেই যে ফাঁকা জমিটা, যেটা আমরা দৈবত্ব সম্পত্তি জানি, সেখানে আজকে দুপুরের দিকে সম্ভবত হবে, তো সেখানে একদল দখলকারী সেই জমিটাকে পাঁচিল দেওয়ার চেষ্টা করছিল, দখল করার চেষ্টা করছিল। এলাকার মানুষ সেখানে প্রতিবাদ করেছে, প্রতিরোধ করেছে এবং মন্দির কমিটি। তো সেটা আমি আজকে আমাদের তিনটে মিটিং ছিল, আমি একটু দূরে মিটিংয়ে ছিলাম। তো সেখান থেকে আমাকে আইসি ফোন করে, অমিতাভ সান্যালবাবু ফোন করে বলে যে মাখলায় একটা পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা চলছে। আমি বলছি, স্যার অ্যাড্রেসটা না জানলে তো আমি জানবো না কোন জায়গায়। আমি ঠিক আছে, আমি খবর নিচ্ছি, একটা মিটিংয়ে আছি। সেই মুহূর্তে আমি বললাম ঠিক আছে। তো তখন আমি নিজে স্পটে তারপরে মিটিং সেরে পৌঁছাই। সেখানে সমস্ত কমিটির লোকেরা ছিল, মানুষরা ছিল সেখানে। এখানে অনেক রকম একটা পলিটিক্সও চলছে, যেটা হচ্ছে মহিলাদের আমি দোষ দেব না, সাধারণ মানুষ, গৃহবধূ তারা, তাদের হয়তো মুখ এতে বলে ফেলেছে, বলতে গিয়ে যেটা বলতে চেয়েছে সেটা উল্টো হয়ে বলে ফেলেছে বা স্লিপ অফ টাং হয়ে গেছে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.